আসসালামু আলাইকুম, চলে আসলাম একেবারে নতুন একটা সুতি শাড়ি কালেকশন নিয়ে কুমিল্লা বাটিক কালেকশন থেকে। এত সুন্দর কালেকশনটা আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা থাকবে আপনার কটন ফেব্রিকের ভিতরে, শাড়িটা থাকবে হচ্ছে আপনার 12 হাত, ব্লাউজ পিস থাকবে আপনার এক্সট্রা। এই হচ্ছে শাড়িটা, শাড়ির কালারটা থাকবে হচ্ছে আপনার মেরুনের সাথে থাকবে আপনার টিয়া কালার একটা কম্বিনেশন, ইয়েলোর সাথে একটা কন্ট্রাস্ট থাকবে। এই হচ্ছে শাড়ি, দেখেন এত সুন্দর আঁচলের ডিজাইন আর বডি ডিজাইনটা তো একেবারে সুন্দর একটা ডিজাইনের ভিতরে পাবেন। আর কালারটাও তো থাকবে আপনাদের সবার একটা পছন্দের কালার। এই হচ্ছে শাড়ি, পুরো শাড়ি থাকবে আপনার এরকম ডিজাইনের ভিতরে আর এরকম কালারের ভিতরে। আর ব্লাউজ পিসটা পাবেন আপনার এক্সট্রা। এই সুন্দর শাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন আপনার বাসায় বসে। সেজন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্সে আপনারা মেসেজ করে সুন্দর শাড়িটা অর্ডার কনফার্ম করতে পারেন। আর যারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে নিচতলা, 120, 125, 107 নম্বর দোকান। অবশ্যই যারা হোলসেল নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন হিউজ কোয়ান্টিটি, যার যত পিস লাগবে আপনারা আমাদের কাছে নিতে পারবেন। দেখা দিচ্ছে, আসেন আপনারা, এত কালেকশন দেখেন, একটা শাড়ির ভিতর আমাদের হিউজ কোয়ান্টিটি আসে। এই হচ্ছে যে সেটা মাত্র দেখালাম, এই হচ্ছে এই কোয়ান্টিটি, যার যত পিস লাগবে নিতে পারবেন। এগুলো হচ্ছে সব সুতি শাড়ি, এগুলো হচ্ছে সব সিল্কের শাড়ি। আমাদের পেজ ভিজিট করলে আপনারা ওইখানেও সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা দেখে নিতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।